একটি সুন্দর মেয়ের বডির পোস্টমর্টেম হবে। তার বডির সকল অংশ ভালো করে চেক করা হয়। যতটুকু তাকে দেখে ততটুকুই তার মৃত্যু অদ্ভুত মনে হয়। তার জিহ্বা অর্ধেক ছিল না, এমনকি তার শরীরের প্রতিটি জোড়া এমন ভাবে ভাঙা হয়েছে যেন সবগুলো হাড্ডি পাউডার হয়ে গেছে, কিন্তু বাইরে থেকে তার স্কিন পুরোপুরি পারফেক্ট ছিল। এই রহস্য জানার জন্য বডিকে খোলা হবে। যখনই চাকু দিয়ে কাটা হয় তখনই ভিতর থেকে অনেক রক্ত বের হয়। এটা দেখে সে অবাক হয়ে যায়, কারণ মরে যাওয়া মানুষের শরীর থেকে এত তাজা রক্ত বের হবার কথা নয়। যত ভিতরে যায় অবস্থা তত বেশি খারাপ হয়। বাইরে থেকে পুরো বডি ঠিক ছিল, কিন্তু ভিতর দিয়ে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর পেটের ভিতর থেকে একটি মোড়ানো কাগজ খুঁজে পায়, যেখানে অদ্ভুত চিহ্ন এবং কয়েকটি নাম্বার লেখা ছিল, যেটা পড়া অসম্ভব। মাথা থেকে স্যাম্পল নিয়ে রেজাল্ট দেখে তারা সবাই অবাক হয়ে যায়। টমির বিশ্বাস হয় না। সে বলে বডি তো ভিতর থেকে পুরোপুরি খালি, কিন্তু সে কিভাবে জীবিত হতে পারে? দুজন চুপ হয়ে যায়। টমি ওই নাম্বারগুলো মিলাতে থাকে, আর ওই নাম্বার মিলে একটি বাক্য হচ্ছিল। ডায়েরিতে খোঁজার পরে জানতে পারে এটা একটা পুরনো সময়ের কালা জাদু, যেটা নাকি একজন মানুষের কুরবানি। সে জীবিত থাকতে কথা দিয়েছিল, আর সে ব্যথার সাথে বদলা নেবার জন্য কসম খেয়েছিল। সে ওই সব মানুষদের মারতে চায় যে নাকি তাকে কষ্ট দিয়েছে। সবাই ভয় পেয়ে যায়, কারণ আগে থেকেই তার বডি কেটে দিয়েছে। সে তার সাথে দাঁড়িয়ে বডির সাথে কথা বলে, বলে যে তার ছেলেকে যেন ছেড়ে দেয় এবং তার বদলে সকল ব্যথা তাকে যেন দিয়ে দেয়। এটা বলতেই তার শ্বাস বন্ধ হতে থাকে, আর এক এক করে তার হাত ভাঙতে থাকে, আর মহিলাটির সকল ব্যথা তার উপর যেতে থাকে এবং তার বডি ধীরে ধীরে ঠিক হচ্ছিল। ব্যথা এতটাই বেড়ে যায় যে কল্পনা করার মতো না। সামনে পড়ে থাকা ছোট একটি ছুরি দেখে বলে, এই ব্যথা থেকে আমাকে মুক্তি দাও। তাই ছেলে সহ্য করতে না পেরে তাকে ছুরি মেরে দেয়। কিছুক্ষণের মধ্যে সবকিছু নিস্তব্ধ হয়ে যায়, যেখানে শুধু টমির লাশ পড়েছিল। তখনই বাইরে থেকে পুলিশের শব্দ আসে। তখন সে দরজার দিকে পালায়, কিন্তু দরজা খোলে না। দরজা খোলার মাঝখানে পুলিশের আওয়াজ একটি গানে পরিবর্তন হতে থাকে, আর ছেলেটি ভয় পেয়ে পিছনে সরে যায়। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য লাইক করে দাও।